শরতেলে মাগো ভুবন ভরাও তুমি নতুন সাজে।
দেখতে পাইছি।
হ্যাঁ দেখতে পাইছি তো, সুন্দর লাগছে এখন দেখতে।
হ্যাঁ, সুন্দর লাগছে না?
হ্যাঁ মুখটা একটু ফোলা ফোলা লাগছে।
হ্যাঁ
ঠিক আছে, এমনি সুন্দর লাগছে তুমি,
হ্যাঁ।
খারাপ লাগছে না অতটা। মনে হচ্ছে যেন তোমার সারা শরীরে মাংস নেই, কিন্তু মুখটা একটু বেশ সুন্দর লাগছে, মানে ফুলে ফুলে গেছো তুমি।
হুম হুম।
কি খাইছো যে ফুলে গেছো এরকম করে? খাই আমি কেমন লাগবে? ওই আওয়াজের জন্য কপিরাইটটা খেয়ে যাব। বলো
কি বলবো,
কি সব বলছিলে তুমি, একটু বলো। তোমার এ কালো কালো লাগছে কেন মারে দেখতে?
মুগিরে উৎপত্তি করছে তাই। আর তুই তাকারি করে কথা বলে, তুই তাকারি করে।
তোমার একটু সম্মান দেয় না?
না, ছোট লোক, বস্তির
কি সাহস, কি সাহস বলো।
বস্তির।
আমি তো সেটাই বললাম, কি সাহস।
আবার কয় পোলা হারাবি,
তাই কয়,
পোলা হারাবি তাই কয়।
কি সাহস। তুমি বলতে পারো, তুমি বলতে পারো নি আমার জীবন তো পোলাটা, পোলা কেন হারাবো আমি, বলতে পারো নি তুমি?
কত বড় হারামি। সে তো জানি, আমার পোলাটারে সবসময় আমি বুকের মধ্যে রাখি।
হ্যাঁ
আমার জীবনই হচ্ছে পোলা,
হ্যাঁ,
তা আমি হারাই না,
হারাও না বলো, আর হারাতে দেবাও না।
না হারাতে দেবও না।
হ্যাঁ জানি আমি, এটাই ভালো। এটা মায়েদের, এটা কি বলবো বলো, মায়েদের,
কি?
মায়েদের এটা কি, মানে পোলাদের হারাতে দেবে না, এটা মায়েদের কি
হ্যাঁ।
এটা মায়েদের যক্ষের ধন,
যক্ষের।
যক্ষের ধন,
হুম, ঠিক ঠিক ঠিক।
সেই খাজানা।
হুম,
তবে একটাই তফাৎ, পিওর খাজানা না, ফেক খাজানা। হ্যাঁ, পিওর খাজানা যাদের বুদ্ধি আছে তাদের মেয়েরাই হচ্ছে পিওর খাজানা, যেমন আমি।
পিওর খাজানা কে? কী সব বলে তোমার নাতনি, বুঝছো, পাগল হয়ে গেছে বড়। তাহলে তুমি এবার কি করবা, ডাক্তার কোন ডাক্তার দেখাবো বলো?
হুম
সুগারটা মেপে তারপর ডাক্তার দেখাবা, নার্ভের ডাক্তার আর দেখাবা না, ঠিক আছে? কি বললাম শুনছো? ও মা,
হুম
কি বললাম?
হুম।
কোন ডাক্তার দেখাবো বলবা?
দেখা মানে?
হয়ে গেছে।
হাড়গোড় বেঁকে গেছে সব, সারা শরীরে।
তাহলে ওরকম করে বয়স হয়েছে না
হ্যাঁ, মাহি বানাই চাইছে আমারে।
মা?
হ্যাঁ, মাহি বানাবে, মাহি।
ও মাহি, মাহি রে কি যেন বড় গানটা,
হ্যাঁ,
কে জানে তাই,
আরে একটা গান আছে না মাহি রে,
ওটা তো অন্য গান বোনের।
মাহি বানাই চাইছে।
তো মাকে মাহি বানাবে বলছে মা।
হ্যাঁ, মারে মাহি বানাবে। আর সেই মানে বাবুলের রাজনীতি, সিপিএম এর রাজনীতি এই পাশ দিয়ে করে গেছে আগে, সবাই মাইরে থুয়ে গেছে, যাইয়ে ঢুকছে আবার আমাদের ওখানে।
হুম
এইবার ঢুকতে যাইয়ে উল্টো দিকে ঢুকে তোর জেঠুর পরে, তোর জেঠু তো আদামরা বাঁচবে বলে মনে হয় না, তোর জেঠুর পরে অ্যাটাক করছে।
হুম,
একবার এই পাশে ভাঙে, একবার এই পাশে ভাঙে, দুই পাশে ভাঙছে, দুই পাশে ভাঙছে। এই পাশে একবার ভাঙে এইভাবে, এই পাশে একবার ভাঙে, দুই পাশ ভাঙছে।
সবই ভেঙে দেবে রে আমার মাটার।
তাই তো বললাম যে তোর জেঠু ভগবানের মতো, ভগবান বললে সবে।
কি করবা তুমি এখন?
হুম,
কি করবা?
ফেলাবো, টুপি ফেলবো।
তা ওই যে রান্নাঘরের দিক দিকে, রান্নাঘরে জানলা দিয়ে ফেলে দাও। আবার কোথায় ফেলতে যাচ্ছে?
ফ্রিজের পাশে দিয়ে দে।
ফ্রিজের পাশে দেখো জানলা আছে, ওখান থেকে ফেলে দাও। মা তুমি রাতে ঘুমাবা তো? মা
ঘুমাতে পারলে ঘুমাবো, না ঘুমাতে পারি বসে থাকবো, নাহলে সারা রাত্রি।
তুমি বাড়িতে কি করো?
হ্যাঁ,
বাড়িতে কি করো সারা রাত?
ওই পাইচারি করি।
একা একা?
হ্যাঁ, মাঝে মাঝে একটু ঘুমাই, হাড়গোড় ভেঙে দিচ্ছে।
তাহলে তুমি এটা তো ঘুমের ওষুধ খেয়েও তো ঘুমাতে পারো।
আমি মা না,
তুমি আমার মা না?
আমি দিলীপের মা,
ও, আমার মা না, আমার মা না, তাই তো?
দিলীপের মা আমি। না তোর মাও।
তাহলে এই যে তুমি যে বললে আমি মা না, কারে বললে এই কথাটা?
ওই যে বলতিছে মা, মুগি মা, মা কয় আর পাতায় খোঁচা মারে।
<laughs>